বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি পুরাদিয়া কারিগরি মহাবিদ্যালয় একটি পিঠা মেলায়। আজকে আসেন আমরা সবাই পিঠা মেলায় যাই, ঠিক আছে নাকি? এই দেখেন আমাদের পিঠা মেলায় অনেক রকমের পিঠার আয়োজন করা হয়েছে। এগুলি আসলে সব সকল পিঠাই কিন্তু দর্শকের জন্য। দেখেন অনেকগুলি পিঠার আইটেম। এই পিঠার আইটেমগুলি আমাদের এই কলেজের পক্ষ থেকে সকলকে দাওয়াত দেওয়া হয়েছে এবং সকলে আসবেন, সকলে পিঠাগুলি সংগ্রহ করবেন। আসলে এই পিঠাগুলি অত্যাধুনিক এবং খুবই সুস্বাদু। আসলে আমরা সকল পিঠার দোকান পরিদর্শন করি। আসেন পিঠার দোকানে এই যে স্বেচ্ছাসেবক আছেন আমাদের ভাই, আমাদের পিঠার দোকানগুলি পরিদর্শন করবো। ভাইয়া এই পিঠার দোকানগুলি দেখা হতো। এই পিঠার দোকানগুলি অনেক রকমের আইটেম পিঠা। এই দেখেন পিঠা অনেক অনেক অনেক। আমার দোকানদারগুলি শুরু করো, ঠিক আছে? এটা হলো আমাদের পুরাদিয়া মহাবিদ্যালয়ের পিঠার মেলায় আজকে আমরা সকলে উপস্থিত। উপর থেকে শুরু করেন।
ক্লাসরুমে কোনো স্টুডেন্ট থাকবে না, ক্লাসরুমে কেউ কোনো স্টুডেন্ট থাকবে না।
এই দেখেন অনেক রকম পিঠা এবং কোলে কিন্তু আসলে পিঠার জন্য প্রস্তুত নিয়ে আছে। আর পিঠা প্রত্যেক পিঠায় কিন্তু রেট দেওয়া আছে, প্রত্যেক পিঠাতে কিন্তু রেট দেওয়া আছে, প্রত্যেক পিঠায় আপনার মূল্য দেওয়া আছে। সকলে মূল্য দেখে ক্রয় করবেন। সকল পিঠা কিন্তু মূল্য দেওয়া আছে, মূল্য দেখে সকলে পিঠা ক্রয় করবেন। মূল্য ছাড়া কেউ ক্রয় করবেন না, কেউ মূল্য ছাড়া কিনে আপনার প্রতারিত হবেন না। আসুন আমরা সকল দোকান পরিদর্শন করি।
আরে এই সাইড দাও, এই সাইড দাও,
এই দেখেন পিঠার দোকানে কিন্তু ভাই এদের টপ দেওয়া আছে। আর প্রত্যেক পিঠাতে কিন্তু আপনার নেক্সট প্রাইস, একবারে ফিক্সড প্রাইস। এই প্রাইস ছাড়া কেউ কিনবেন না, আর প্রাইস ছাড়া কিনে কেউ প্রতারিত হবেন না। আমাদের এখানে সকল কিন্তু একবার ফিক্সড রেট এবং সুলভ মূল্যে দেওয়া হচ্ছে। সকলে কিন্তু স্টুডেন্ট স্টুডেন্টই আজকে এই নবীনবরণ জীবনে আজকে তারা ব্যবসা দিয়ে বুঝাইতেছে আমরাও ব্যবসা করতে পারি। আসুন আমরা আরো স্টল আছে, আমরা পরিদর্শন করি। এটা হলো আমার ভাইয়ের বিয়ানের দোকান। এই যে ভাইয়ের বিয়ান দোকান, বিয়ান কোনটা, বিয়ান কোনটা, ভাই বিয়ান কোনটা, বিয়ান, এটা বিয়ানের দোকান, বুঝছেন? এই বিয়ানের পিঠার দোকান এটা, বুঝছেন? সকলে আসবেন।
সাইড দাও মিয়া, ভিডিও করে লই।
ভাইয়া আমরা যে বরাবরের মতো সব সকল পিঠার দোকান পরিদর্শন করছি। দেখেন প্রত্যেক পিঠার দোকানে মূল্য দেওয়া আছে একদম সুলভ মূল্যে, একদম সীমিত আকারে যে মূল্য দেওয়া আছে এই মূল্যতে এই স্টুডেন্টরা দোকান দিয়েছে, সকলে সুযোগ করে দিয়েছে এবং সকলে সহজ সরল এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করবে। এখানে কারো কোনো সমস্যা নাই। এখানে স্কুল স্টুডেন্টরা পরিদর্শন করতেছে, ভলেন্টিয়ার বাহিনী আছে, স্কুল স্টুডেন্টরা এখন সব কাজ করতেছে, বুঝছেন? সকলে কিন্তু আজকে সকল পিঠার দোকান পরিদর্শন করার পরে এখানে দেখেন প্রত্যেক পিঠার দোকানে কিন্তু একবারে ফিক্সড প্রাইস, এই প্রাইসগুলি দেওয়া আছে। কেউ কিন্তু প্রাইস ছাড়া ক্রয় করবেন না। প্রত্যেক পিঠাই কিন্তু সুস্বাদু এবং সুলভ মূল্যে কিনতে পারবেন। এটা আমাদের এলাকার ঐতিহ্যবাহী পিঠা মেলা। এই মহাবিদ্যালয় পিঠা মেলায় সকলে অংশগ্রহণ করবেন এবং সকলে পিঠা সুলভ মূল্যে কিনবেন। এই মূল্য ছাড়া কেউ কিনবেন না, কেউ কিন মূল্য ছাড়া কিনে কেউ প্রতারিত হবেন না। সকল সুস্বাস্থ্য কামনা করে এই পিঠা মেলা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।